ইসলামী আন্দোলন গুলো ধ্বংস করার জন্য একদল নেবাল তারি মুখর তারি গদ্দার লোকেরাই সামনে আন্দোলনকে পিছন থেকে ছুরি কাঘাত করেছে এই চরমনাই পিন দুগে দুগে বাংলার জমিনে যতবার ওলামা ওলামা একত্রিত হয়েছে আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামকে ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোন দল ছিল না এই দলের ইতিহাস পড়ুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেস পড়ি জামিয়া রহমানিয়া তখন হয় নাই লালবাগ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদ হাউজিং এর মালিক হাজি সেরাজুদ্দৌ দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে সে থাকে ওই বিল্ডিং এর দু তালায় ওই সময় বড় আলেম সাহেব মুফতি আমিনী সাহেব এরকম চরমনাই ভিড় ছিল এরকম ভাবে আব্দুল সাহেব ঢাকার একজন বড় আলেম মারা গেছেন এই লোকগুলো একাত্ত হয়ে করলো তিনটা আমরা আন্দোলন করবো সব দল না ভেঙ্গে নিয়ে একটা ব্যানারে আমরা একাত্ত হব এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ঢাকার সাপলা চত্বরে সেই মা সেই সমাবেশের মাইকে আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোনো দল না আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উস্তাদ শেখুল হাদিস আল্লাহ আজমুল হক সাহেব রায়মাহুল্লাহ এরপরে যখন চরমনাইপির দ্বিতীয় নাম্বার এটার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন এরপরে এই যে চিন্তাই হলো ওখান থেকে আর বেহতি পারলো না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এ দেশের আর এম সমাজ নাস্তিক মোরতাদ এবং বড়গারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে উচিত তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ছয় তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া তারা করল কি সেই প্রোগ্রামের সাথে একটা স্লোগান আমরা একমত আছি কিন্তু তারা খ্রিস্টানদের সাথে আত্ম করে নিজেরা তাদের ছত্র ছায় একটা সম্মেলন করে হয়ে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পড়ে অন্য বিপদে না পড়ে এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদীদের লেজা চর্মাইদেরকে শিক্ষা নিতে হবে গরিবদেরকে জানতে হবে যদি যেহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে সেজন্য আল্লাহ সুহান হুয়া তালা কোরআনের যেহাদরা করেছেন তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো যেহাদের হাদিস আল্লাহ র বলেছেন আল্লাহ আলাহ উত্তরিন উল্লাহ আই হেবুল্লাভিন আইয়ো কাঁতি লুনফি নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ঐ সমস্ত লোকদেরকে যারা আল্লাহর ত্যাকে কেতাল করে যুদ্ধ করে কাতারবন্দী হয় কি করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন কেতাল কোরআনে আছে যুদ্ধ করে না আছে এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মারা নম্বর তে বলেছেন ইন্নাল্লাহা তারামিনাল মুমিনিনা আমতু ফাহুম ওয়া মাআলহুম বিআন্নালহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের দান এবং মাল কোরাই করেছেন জান্নাতের বিনিময়ে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় কেতাল করে যুদ্ধ করে আল্লাহর কাছে বিক্রিত মাল হস্তান্তর করবে কেমনে সেটা আল্লাহ বলে দিয়েছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় কেতাল করে যুদ্ধ করে ফায়াকাতুলুনা ওয়া ইউক্তালুনা তারা মারে আর মরে মারে আগে তারপরে মরে বুঝা গেল খালি হাতে যাওয়া যাবে না আল্লাহ পরিষ্কার বলেছেন ফায়াকাতুলুনা ওয়া লুনা তারা মারে আর মরে মারামারি আছে কিনা কোরআনে এমনি ভাবে আল্লাহ চার সায়াতিল করেছেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ ওসাল্লাম যুদ্ধ করেছেন তোমার বুঝেনা আসলে বদর ও উহুদ খন্ডের ইতিহাস পড়ো বুখারী হাদিস পড়ো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাওয়াদাইতুন উকতালাফি সাবিলিল্লাহি সুম্মা ওহায়াতুম মওকতা সুম্মা ওহায়াতুম আমার মনে চায় আমি আল্লাহর পথে যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই সুতরাং যদি কোরআনের কথা বলা হাদিসের কথা বলা জিহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয় তার ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি কিন্তু যারা বিরুদ্ধে করে তারা আল্লাহ দুশ্মন আসলে দুশ্মন